যেমন সুন্দর, মনোরম ও বর্ণে উজ্জ্বল পুষ্প, কিন্তু তাতে কোনো সুগন্ধ নেই, তেমনই সুন্দর ও সুবাসিত ধর্মবাণীও নিষ্ফল হয় যদি তা পালন করা না হয়। আর যেমন সুন্দর, মনোরম ও বর্ণে উজ্জ্বল পুষ্পে উত্তম সুগন্ধ থাকে, তেমন সুন্দর ও সুবাসিত ধর্মবাণীও সফল হয় যদি তা পালন করা হয়। বুদ্ধ এই গাথার দুটির মাধ্যমে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সত্য ব্যাখ্যা করলেন। তিনি বললেন, দেখো, এই জগৎ সুন্দর ফুলে ভরা। কিছু ফুল দেখতে অত্যন্ত মনোরম, তাদের পাপড়ির রং ঝলমলে, দেখলে চোখ জুড়িয়ে যায়, কিন্তু সেই ফুলের কোনো গন্ধ থাকে না। তুমি সেই ফুল যদি দিয়ে যদি দিয়ে যদি মালা গাঁথতে পারো, ঘর সাজাতে পারো, কিন্তু তার কাছ থেকে তুমি কখনো সুগন্ধ পাবে না। তেমনি ধর্মের বাণীও অত্যন্ত সুন্দর, পবিত্র এবং কল্যাণকর। বুদ্ধের প্রতিটি উপদেশ অমূল্য রতনের মতো। সেই বাণী শুনতে খুব ভালো লাগে, তা জ্ঞানগর্ভ এবং হৃদয়স্পর্শী। কিন্তু যদি কেউ সেই সুন্দর বাণী কেবল শোনে, তাকে হৃদয়ঙ্গম না করে এবং তদানুযায়ী আচরণ করে তাকে সে, তবে সেই বাণী তার জীবনে কোনো ফল বইয়ে আনে না। তার কাছে সেই বাণী সুন্দর কিন্তু সুগন্ধবিহীন ফুলের মতো নিষ্ফল হয়ে যায়। সে ধর্মের তত্ত্ব জানতে পারে, কিন্তু তার জীবনের শান্তি বা মুক্তি লাভ করতে পারে না। ঠিক যেমন বাসবকত্রিয়ার মতো, যিনি সুগন্ধ বাণী শুনেছেন বটে, কিন্তু তার হৃদয় তাতে সাড়া দিচ্ছে না, ফলে তার জীবনে ধর্মের কোনো সুগন্ধ বা ফল আসছে না। অন্যদিকে আবারও এমন ফুলও আছে যা দেখতে সুন্দর এবং বর্ণীয় মনোরম, তার সাথে সাথে সেই ফুলে ভরে থাকে মন মাতানো সুগন্ধ। সেই ফুল তুমি ধারণ করলে তোমার চারিপাশ সুরভে ভরে উঠবে, তোমার মন উৎফুল্ল হয়। তেমনই সুবাসিত বা অর্থাৎ সুন্দর ও কল্যাণকর ধর্মবাণী যখন কেউ মনোযোগ দিয়ে শ্রবণ করে, তাকে হৃদয়ে ধারণ করে এবং সেই অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করে, তখন সেই বাণী তার জীবনে সফল হয়। যেমন মল্লিকা দেবী করেছেন। তিনি কেবল শুনছেন না, সেই বাণীকে তিনি সত্তার গভীরে প্রবেশ করে নিজের সত্তার ভিতরে প্রবেশ করাচ্ছেন এবং তা অনুযায়ী আচরণ করছেন। এরপরে তার জীবনে ধর্মের সুগন্ধ ছড়াবে, আধ্যাত্মিক ফল লাভ হবে। ধর্মের অনুশীলন দ্বারা মার্গফল লাভ করা যায় এবং পরম নির্বাণ প্রত্যক্ষ দিকে এগিয়ে যাওয়া যায়।